হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আমি আমার নিজের Talking Avatar তৈরি করেছিলাম। আমার নিজের Talking Avatar তৈরির অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই একই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কারণ এই ভিডিওতে থাকছে কিভাবে অ্যাভাতারের ইমেজ কোয়ালিটি ইনক্রিজ করবেন, রেজলিউশন বৃদ্ধি করবেন, তারপরে থাকছে টকিং অ্যাভাতারে রূপান্তরিত করবেন, তারপর টকিং অ্যাভাতারের ভিডিওটি কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করবেন, তারপরে থাকবে ভিডিও কোয়ালিটি কিভাবে ইনক্রিজ করবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাই আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। এরপরে সার্চ করব যে বিং ইমেজ ক্রিয়েটর, এর ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটি ওপেন করে নিব, তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই উপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু লিখতে হবে। এখানে যদি লিখেন তাহলেই কিন্তু ইমেজ তৈরি হবে, তা না হলে হবে না। আমরা যেহেতু আমার নিজের অবতার তৈরি করব সেজন্য আমাদের একটি প্রম্পট দরকার। আপনাদের স্ক্রিনে একটি প্রম্পট দেখায়, এই দেখেন এই প্রম্পটটি। এই প্রম্পটটি আপনারা যদি এখান থেকে দেখে দেখে লিখতে চান তাহলে আপনাদের অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আপনারা যদি কপি করতে চান তাহলে কি করতে হবে, তাহলে আমার Facebook পেজে চলে যেতে হবে। আর Facebook পেজে যেয়ে তাহলে দেখতে পারবেন এরকম একটি প্রম্পট, সেখান থেকে কপি করে নিতে হবে। তাহলে আমার Facebook পেজে চলে যাই, এই দেখেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবো। আপনারা যেহেতু আমার Facebook পেজে যাবেন অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিবেন। তারপরে এখান থেকে কপি করে নিব। কপি হয়ে যাবে। কপি হওয়ার পর সেখানে আবার চলে আসবে, এখানে এসে পেস্ট করে দিব, পেস্ট। এরপর ক্রিয়েটিংয়ে ক্লিক করব। ক্রিয়েটিংয়ে ক্লিক করলে প্রসেসিং হচ্ছে, তৈরি হয়ে যাবে। এই দেখেন সুন্দর সুন্দর চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। এখন বড় করে দেখাই, এই দেখেন চারটি ইমেজ তৈরি হয়ে গেছে। কিন্তু আপনার যদি এই ইমেজগুলোর একটাও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি ব্যাকে এসে এখানে কিছু মনে করেন আপনার এডিট করা থাকলে করে ক্রিয়েটিংয়ে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন আবার ইমেজ তৈরি হয়ে গেছে, চারটি ইমেজ নতুন। এইগুলো আপনার যদি পছন্দ হয়, আমার এইটা পছন্দ হয়েছে, এটা আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেছে, দেখায় আপনাদের। কিন্তু ডাউনলোড হলে হবে না, তো এগুলো Youtube এ ব্যবহার করবো যেহেতু, সেজন্য আমাদের রিসাইজ করে নিতে হবে। ফোর is to থ্রিতে কনভার্ট করতে হবে, এজন্য ল্যান্ডস্কেপে ক্লিক করব। ল্যান্ডস্কেপে ক্লিক করলাম, এরপর ল্যান্ডস্কেপ সাইজ হয়ে গেছে সেটি। এবার এটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করলাম, ডাউনলোড হয়ে গেছে।
কিন্তু এর কোয়ালিটি অতটা ভালো না, সেজন্য এর রেজুলেশন একটু ইনক্রিজ করা দরকার। সেজন্য আমরা নিউ ট্যাবে চলে আসব। এরপরে সার্চ করব Avaid, A V A I D, Avaid লিখে সার্চ করব, তাহলে এর ওয়েবসাইটটি চলে আসবে, ইমেজ আপ স্কেলিং। এরপর এই দেখতে পাচ্ছেন লোগো। এরপর চুজ এ ফটোতে ক্লিক করব, তারপর সেই ফটোটি এখানে দিয়ে দিব। প্রসেসিং হতে শুরু করবে। প্রসেসিং হয়ে গেছে। এখন এই দেখেন স্ক্রিন রেকর্ডের কারণে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যখন করবেন অবশ্যই বুঝতে পারবেন। ফোর কে কোয়ালিটির হয়ে গেছে, আপনারা ফোর এক্সে দিয়ে দিবেন। এরপর সেভে ক্লিক করব, সেভ হয়ে যাবে। এই সেভ হয়ে গেছে, এই দেখেন। এরপরে আমরা কি করব, এরপরেই মেইন কাজ, সেটা হচ্ছে আমরা টকিং অবতারে রূপান্তরিত করব। সেই জন্য নিউ ট্যাবে চলে আসব, সার্চ করব যে বিং সরি ডুব ডুব Ai, ডুব ডুব Ai লিখে সার্চ করব। এর ওয়েবসাইটটিতে চলে যাব। এই যে ওয়েবসাইটটি, এটি সেটি ওপেন করে নেবেন। এরপর নিচে চলে আসব, নিচে আসে Ai অবতার, এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লগ ইন করে নেবেন গুগলের সাথে, কনফার্ম দিয়ে দিলাম। এরপর কিছু কাজ আছে, এইগুলো সিলেক্ট করে কন্টিনিউতে দিবেন, সাবমিটে ক্লিক করবেন, ট্রাই নাওতে ক্লিক করবেন Ai অবতার। এরপর আপলোড ফেস ফটো, সেই ফটোটি আপনি এখানে আপলোড করবেন। আপলোড ফেস ফটোতে ক্লিক করবেন, তারপর সেই ফটোটি এখানে চলে আসবে। তারপরে একটু ছোট করে নিই স্ক্রিনটা, জুম আউট করলাম। তারপরে এখানে চাইলে আপনারা Ai ভয়েস কভার ইউজ করতে পারেন, আপলোড করতে পারেন যদি আপনার রেকর্ড করা থাকে। চাইলে এখান থেকেও স্টার্ট রেকর্ড, স্টার্টে ক্লিক করলে রেকর্ড হতে শুরু করবে, কিন্তু আমরা আপলোড করব আগে থেকে, যেহেতু আমাদের রেকর্ড করা ছিল। এখানে চলে আসব, এরপর এখান থেকে রেকর্ড ভয়েস রেকর্ড আপলোড হয়ে গেছে। এখন জেনারেটে ক্লিক করব, জেনারেটে জেনারেট হতে শুরু করবে। প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে কিছুক্ষণ সময় লাগবে, স্কিপ করলাম। এরপর রেডি হয়ে গেছে প্রিভিউ। এই যে আপনাদের দেখায়, এই যে কথা বলছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা তো আজকের Video এই পর্যন্ত।
যদি ভয়েসের সাউন্ড যতক্ষণ দিবেন, যতক্ষণ ভয়েস চলবে ততক্ষণই কথা বলবে, তা না হলে কথা বলবে না।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি রাখেন, আপলোড দেওয়ার হাতে পৌঁছে যায়।
এই দেখেন আই এবং ফেস একসাথে নড়তেছে।
আর এই Video দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন।
এরপর আমরা এখান থেকে কী করব, সরি Download করে নিব।
এছাড়া বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, see you next.
নিচে এসে ডাউনলোড হয়ে গেছে,
তো আজকের Video পর্যন্ত তো আজকের Video পর্যন্ত।
এই যে আপনাদের দেখাই ডাউনলোড হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে ওয়াটারমার্ক থেকে গেছে, এই জন্য আমাদের এই ওয়াটারমার্ক রিমুভ করতে হবে।
আপনারা যারা
এই ওয়াটারমার্ক রিমুভ করতে হবে, সেজন্য আমরা নিউ ট্যাবে চলে আসব, এসে সার্চ করব online video watermark remover. Watermark remover, এই যে নিচে অনলাইন Video কাটার, এইটি ওপেন করে নেবেন। এখন ওপেন ফাইলে ক্লিক করবেন, তারপরে সেই ফাইলটি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আপনার ভিডিওতে দেওয়ার পর এটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ধরে মাউসের লেফট বাটন ধরে ক্লিক করে নিলাম। এরপর অ্যাপ্লাইতে ক্লিক করব, এরপর সেভে ক্লিক করব, নিচে চলে আসবো, এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পরে এক্সপোর্ট হয়ে যাবে। এরপর আবার সেভে ক্লিক করবেন, তাহলে এই সেভ হবে। সেভ হয়ে গেছে দেখায়, কিন্তু Video কোয়ালিটি অনেক খারাপ, রেজুলেশন অনেক কম, সেহেতু আমাদের রেজুলেশন বাড়াইতে হবে।
আমার Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে।
সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, সেক্ষেত্রে আমরা আরেকটি Ai Video ইনহ্যান্সার ইউজ করব। নিউ ট্যাব ওপেন করলাম, এরপরে সার্চ করব Clipfly A I, Clipfly video enhancer, Clipfly video A I, এই যে নিচে বেস্ট Ai Video জেনারেটর, এরপরে নিচে Video ইনহ্যান্সার, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সেই ভিডিওটি আপলোড করে দিবেন। এখানে আপলোড করে দেওয়ার পরেই আপলোড হয়ে যাবে আর Video ইনক্রিজ হয়ে যাবে রেজুলেশন। এরপর গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্টেড, এই যে ডাউনলোড করতে হবে এখন আমাদের। এখন আমরা কি করব, ডাউনলোড করব, সেজন্য আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হয়ে যাওয়া গেছে, এই দেখেন। আপনারা হয়তো স্ক্রিন রেকর্ডের কারণে এর রেজুলেশন বুঝতে পারতেছেন না, কিন্তু আপনারা যখন করবেন অবশ্যই বুঝতে পারবেন এর রেজুলেশন বৃদ্ধি পেয়েছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের নিজেদের অবতার তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আজকের Video এই পর্যন্ত। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমার Youtube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে Video আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই Video দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। এছাড়া বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। তো আল্লাহ হাফেজ, see you next video.